আমার কাছে প্রতিনিয়তই কমপ্লেন করা হয়, পৌরসভায় যারা বসবাস করেন, পৌরসভায় যখন ঘর বাড়ি তৈরি করা হয়, তখন মানে কোনো সিন্ডিকেটের আওতায় পড়ে। এটা আমরা শুনতেছি যে সিন্ডিকেটের খপ্পরে পড়ে, যেখানে তাদেরকে তাদের নিজেরা ইচ্ছা মতো তাদের জিনিস কিনতে পারে না, নিজেদের ইচ্ছা মতো তারা প্ল্যান করতে পারে না, নিজেদের ইচ্ছা মতো তারা প্রয়োজনীয় এই কনস্ট্রাকশন করতে পারে না। তাদেরকে বাধ্য করা হয় যে এই একটা বিশেষ বিশেষ জায়গা থেকে নিতে হবে, বিশেষ দামে নিতে হবে। এই কথাগুলো যদি সত্যি হয়ে থাকে, এটা কিন্তু সঠিক নয়। আমি বারণ করতেছি এই বিষয় যেন আগামীতে না হয়। আমি আজকে বারণ করলাম। এই বিষয়ে আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। মেয়রের, সাবেক মেয়র আছে, পুলিশের এখন লোক আছে, তাদেরকে আমরা বললাম এই বিষয়ে আপনারা সজাগ হবেন। এটা এখানে ফ্রি কান্ট্রি, স্বাধীন এটা নগরী, স্বাধীন দেশ, এখানে কাউরে কোনো কাজে আমরা বাধ্য করতে পারবো না। এখানে সুন্দরভাবে বসবাস করবে, শান্তির সাথে বসবাস করবে। বসবাসে কেউ বিঘ্ন সৃষ্টি করলে, কোনো কিছু বাধ্য করলে, তখন আর সেটা বসবাসের উপযোগী থাকে না। কাজে এই বিষয়গুলো আপনাদের সকলকেই আমরা বলছি যে এই ধরনের কাজ যাতে না হয়। আর এটার মধ্যে যদি আমাদের কোনো গোত্র, কোনো দলের বিষয় থাকে, এই বিষয়েও আমরা দেখব, যাতে এই ধরনের কাজ না হয়, পৌরবাসী যাতে শান্তিতে থাকতে পারে, যাতে নিজের কাজ নিজেরা ঠিক মতো করতে পারে, কোনো বাধা সৃষ্টি না হয়, সেই দিকে এটি তো আমাদের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব, আমাদের দলীয় দায়িত্ব, সরকারের দায়িত্ব। কাজে এই বিষয়ে কঠোর অবস্থা আমরা নিব।